ভজ গোবিন্দ ভজ গোবিন্দ।
Hey, dance with ভজগোবিন্দ।
চুপচাপ যা বলছি শুনে নিন, গিয়ে শাড়িটা পরে আসুন।
আমি শাড়ি পরবো না।
ঠিক আছে দাদু বলছি, আসুন দিদিমণি, আসুন আসুন, এক মিনিট, এ নিন শাড়ি পরে নিন।
পরছি।
আপনি এই শাড়িটা পরুন,
কেন?
এটা আপনার মায়ের শাড়ি।
ও পরছি। হাঁ করে দাঁড়িয়ে আছো কেন? যাও এখান থেকে।
কেন
শাড়ি পরবো, যাও।
কি হলো, কোথায়?
আসছে?
আরে ও আসবেও না, শাড়িও পরবে না।
না না, শাড়ি পরবে।
ও পরবে না। না না, কিছুতেই পরবে না।
ওর খুব জেদ, ও শাড়ি পরবে না।
না না না, পড়বে না, পড়বে না, পড়বে না।
দাদু, আমি এসে গেছি।
অপূর্ব অপূর্ব, এই না হলে আমার নাতনি, হুবহু আমার বৌমার মতো, হুবহু আমার বৌমা।
কি হলো, আপনারা সব চুপচাপ কেন? কীর্তন শুরু করুন। হরি বল, হরি বল, হরি
গোবিন্দ বলো হরি গোপাল বলো, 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 রাধা রমন হরি গোপাল বলো, রাধা রমন হরি গোপাল বলো।
কি সুন্দর দেখতে।
তুই আমাকে শাড়ি পরিয়েছিস না? এবার দেখ আমি তোর জামা কাপড় খুলে নেব।
হ্যাঁ,
হ্যাঁ, তোর জামা কাপড় আমি খুলে নেব।
এসব কি বলছে কি? আমার জামা কাপড় খুলে নেবে?
কি বলছিস কি?
না না কিছু না।
তুই কার কথা শুনলি না, ওর কথা শুনলি কেন?
কর্তাবাবু, আমি মন্তর জানি, একে বলে ছু মন্তর।
এই আমায় শিখিয়ে দিবি?
হ্যাঁ, শিখিয়ে দেবো।
চুমন্তর খোলাচ্ছি তোর জামা কাপড়।
নাও নাও নাও, তোমরা এবার গান শুরু করো।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ নমঃ।
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে। শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে। শ্যাম দর্শন লাগে রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে। শ্যাম দর্শন লাগে রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে। শ্যামেরও নাম নিয়ে যা, তারি নামে গান গেয়ে যা, শ্যামেরও নাম নিয়ে যা, তারি নামে গান গেয়ে যা। কালার বাঁশির সুরে ঘরে থাকে না পোড়া মন, আমিও কাঁদি তেমনি যেমন কাঁদে বৃন্দাবন। কালার বাঁশির সুরে ঘরে থাকে না পোড়া মন, আমিও কাঁদি তেমনি যেমন কাঁদে বৃন্দাবন। আর জনমে বনমালী তুমি হয় রাধা রানী, পথে পথে কেঁদে ফেরো তোমারও রাধারও লাগি।
শ্যামেরও বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে। শ্যামেরও বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
গোবিন্দ, আর যা করে দেখালি আজ পর্যন্ত কেউ পারেনি রে, কেউ পারেনি। এই প্রথম, এই প্রথম ও শাড়ি পরলো।
আমি ওর জামা কাপড় খোলাবো, এখান থেকে ওকে হাঁটাবো। ও আমাকে শাড়ি পরিয়েছে, হ্যাঁ, আমার নাম ও ডালি চৌধুরী।
Hey, dance with ভজগোবিন্দ.
চলো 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 পাল্টাই।